বন্ধুরা, আজকের রেসিপি জয়নগরের মোয়া। তার জন্য খই নিয়ে নিয়েছি। মোয়া করতে হলে কনকচুর খই লাগে, কিন্তু সেটা পাওয়া যায়নি আমাদের যেখানে থাকি। সাধারণত এই খই আমাদের সব দোকানেই পাওয়া যায়, এই সাধারণ খই নিয়ে নিয়েছি যেটা সবসময় দোকানে অ্যাভেলেবেল। আর নিয়ে নিয়েছি নতুন গুড়, একদম পাতলা। আর আমি গুড় দিয়ে দুধ দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি এখানে। আর নিয়ে নিয়েছি কাজু কিশমিশ আর খোয়া ক্ষীর। চলুন শুরু করি। তবে প্রথমেই আমি এই খোয়া ক্ষীরটা দিয়ে দেবো। তারপরে এই দুধের যেটা বানিয়েছি দুধ আর গুড় দিয়ে ব্যাটারটা এটা দিচ্ছি। এবার গুড়টা দিচ্ছি। সব কিছু দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এটা মাখা হয়ে গেছে, আমি 10 মিনিটের জন্য ঢেকে রাখবো। 10 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা তুলে দেবো। খইগুলো একদম ফুলে গেছে। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ঘি। ঘি দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। কিশমিশ দিয়ে দিচ্ছি। এবার মোয়াটা পাকাবো। দেখুন এক হাতেই হয়ে যাচ্ছে। দু হাত লাগিয়ে নিচ্ছি, তবে ভালো হবে একটু। আমি সাজাবার জন্য কাজু দিয়ে দিচ্ছি ওপর দিয়ে। জয়নগরের মোয়া রেডি আমার। দেখুন কালারটা কি সুন্দর এসছে। আসল জয়নগরের মোয়া কিন্তু এরমই কালার আসে, পুরো গুড়ের কালারটা এসছে। বন্ধুরা, মোয়া রেডি। দেখি খেয়ে দেখি কেমন হয়েছে। দেখুন নরম, দারুণ। দেখলেন তো খুব সহজভাবেই তৈরি হচ্ছে মোয়াটা। আপনারা বাড়িতে বানিয়ে দেখুন, খুব ভালো লাগে, খুব সুন্দর হয়েছে। গুড়ের পুরো কালার আর স্বাদটা পুরো পাওয়া যাচ্ছে, দারুণ।